শুরু করছি আজকের বাছাই করা কিছু খবর। শুরুতেই হেডলাইন্স।
আমরা রাফ অ্যান্ড টাফ, যে পড়ুয়ারা টাকা পায়নি তারা টাকা পেয়ে যাবে, ট্যাব কাণ্ডে মুখ্যমন্ত্রী। আরজিকর পরবর্তী অধ্যায়ে চিকিৎসক সমাজের সঙ্গে সেতু বন্ধনে অভিষেক, স্বাস্থ্য পরিষেবায় ডায়মন্ড মডেল। প্রধানমন্ত্রীর বিমানে যান্ত্রিক সমস্যা, দেওঘর বিমানবন্দরে বিলম্ব। ট্যাবের টাকা লোপাটের চক্রে অন্তত 4 রাজ্যের যোগ, ধৃত 11 জনকে জেরার পর আরও বড় ষড়যন্ত্রের হদিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত সংবাদে। আমরা রাফ অ্যান্ড টাফ, যে পড়ুয়ারা টাকা পায়নি তারা টাকা পেয়ে যাবে, ট্যাব কাণ্ডে মুখ্যমন্ত্রী। ট্যাব কাণ্ডে তার প্রশাসন রাফ অ্যান্ড টাফ, প্রশাসনকে প্রশাসনের কাজ করতে দেওয়া হোক বলে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আশ্বাসও দেন, যে সব পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি তারা টাকা পেয়ে যাবে, প্রশাসন সেই ব্যবস্থা করবে। উত্তরবঙ্গ সফর সেরে কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে বাগডোগরা বিমানবন্দরে মুখ্যমন্ত্রী বলেন, ট্যাব কেলেঙ্কারি নিয়ে সিট গঠন করা হয়েছে, এটা প্রশাসনের কাজ, প্রশাসনকে করতে দিন। ট্যাব কেলেঙ্কারি বিষয়টি প্রকাশ্যে আসতেই স্বাভাবিকভাবে অস্বস্তিতে পড়েছে রাজ্য প্রশাসন। প্রশ্ন উঠেছে শিক্ষা দফতরের ভূমিকা নিয়েও। প্রশাসনিক সূত্রের খবর, বিষয়টি নিয়ে ক্ষুব্ধ স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে নবান্নের রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে বৈঠকও করেছেন মুখ্য সচিব মনোজ পন্ত। এবার বিষয়টি নিয়ে প্রকাশ্যে মুখ খুললেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এই ঘটনা মহারাষ্ট্র, রাজস্থান সহ একাধিক রাজ্যে ঘটেছে। এই গ্রুপটাকে আমরা ধরতে পেরেছি, সুতরাং আমাদের প্রশাসন খুব স্ট্রং, রাফ অ্যান্ড টাফ। তারা ইতিমধ্যেই 6 জনকে গ্রেফতার করেছে, বাকিরা যা যা করার তারা করবে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব কিনতে তরুণ স্বপ্ন প্রকল্পে পড়ুয়াদের 10,000 টাকা করে দেয় রাজ্য সরকার। তিনবার ক্ষমতায় আসার পর 2021 সালে এই প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে শুধু দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদেরকেই এই টাকা দেওয়া হতো। এই বছর একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কেনার টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। নিয়ম হলো, স্কুল কর্তৃপক্ষই পড়ুয়াদের নাম সহ ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের তালিকা শিক্ষা দফতরে পাঠাবে, সেই মতো পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা জমা হবে। এই বছর অভিযোগ ওঠে বহু পড়ুয়ার অ্যাকাউন্টেই সেই টাকা জমা পড়েনি। খোঁজ নিয়ে দেখা যায় তাদের টাকা চলে গিয়েছে অন্যের অ্যাকাউন্টে। এখনো পর্যন্ত রাজ্যের 15টি জেলার অন্তত 1350 জন পড়ুয়া ট্যাব কেলেঙ্কারির শিকার হয়েছে। এর তদন্তে নেমে ইতিমধ্যেই সিট গঠন করেছে কলকাতা এবং মালদহ জেলা পুলিশ। এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে 11 জন। লালবাজার সূত্রের খবর, ট্যাব কেলেঙ্কারির টাকা যেসব অ্যাকাউন্টে জমা হয়েছে সেগুলি ভাড়া নেওয়া অ্যাকাউন্ট। 300 থেকে 5000 টাকার বিনিময়ে সেই সব অ্যাকাউন্ট ভাড়া নেওয়া হয়েছিল। অ্যাকাউন্টে টাকা ঢোকার 1 থেকে 2 ঘন্টার মধ্যেই তা তুলে নেওয়া হয়। তদন্তকারীদের সূত্রে খবর, টাকা তোলার আগে কিছু অ্যাকাউন্ট ব্লক করা হয়েছিল, ফ্রিজও করা হয়েছিল কিছু অ্যাকাউন্ট। পুলিশ সূত্রে জানা গিয়েছে, যেসব কম্পিউটার থেকে জালিয়াতি করা হয়েছে সেই কম্পিউটারের আইপি অ্যাড্রেস চিহ্নিত করে দেখা গিয়েছে যেগুলি মূলত উত্তর দিনাজপুরের চোপড়া এবং তার আশেপাশের এলাকার। প্রাথমিক তদন্তের ভিত্তিতে চোপড়া ও তার আশেপাশের এলাকাকেই ট্যাব কেলেঙ্কারির আতুরঘর বলে মনে করেছেন তদন্তকারী। ট্যাব কেলেঙ্কারিতে ঝাড়খণ্ডের জামতারা গ্যাংয়ের যোগ থাকতে পারে বলেও দাবি করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেছেন, যেভাবে রাজ্য সরকারি স্কিমের টাকা বিহারের অ্যাকাউন্টে চলে গিয়েছে, তাতে এর সঙ্গে জামতারা গ্যাংয়েরও কোনো যোগাযোগ রয়েছে কিনা পুলিশ প্রশাসন খতিয়ে দেখছে। পুলিশ সূত্রে খবর, ট্যাব জালিয়াতির জন্য ভিন রাজ্যের সাইবার প্রতারকদেরও সাহায্য নেওয়া হয়েছে। সেই ভিন রাজ্যের ব্যাংকের ট্যাবের টাকা গিয়েছে বিহারের কিষানগঞ্জ থেকে মধ্যপ্রদেশের রায়পুর সহ একাধিক শহরে এই চক্র ছড়িয়ে আছে বলে দাবি তদন্তকারী সংস্থার।
বর্তমান সময়ে ইউটিউব এবং ফেসবুকে ফেক নিউজে ভরে গেছে, তাই প্রতিদিন সঠিক এবং বাছাই করা নিউজ দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আরজিকর নিয়ে জুনিয়র ডাক্তার এবং নাগরিক আন্দোলনের পরবর্তী পর্যায়ে চিকিৎসক সমাজের সঙ্গে তৃণমূলের দূরত্ব তৈরি হয়েছে বলে যখন নানা জল্পনা চলছে, তখন নিজেদের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের চিকিৎসকদের নিয়ে শীর্ষ বৈঠকে যোগ দিতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 30শে নভেম্বর অভিষেকের কেন্দ্র আমতলার সমন্বয় প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হবে ডক্টর সামিট 2024। সেই কর্মসূচির ডিজিটাল প্রচারপত্রের মূল বক্তা হিসেবে নাম রয়েছে তৃণমূল সাংসদ তথা শাসক দলের সেনাপতির। ওই কর্মসূচিকে আরজিকর পরবর্তী অধ্যায়ে ডাক্তারদের সঙ্গে সেতুবন্ধন বলেই ব্যাখ্যা করা হচ্ছে। বৃহস্পতিবার রাত থেকেই ওই কর্মসূচির পোস্টার ছড়াতে শুরু করেছে সমাজ মাধ্যমে, যেখানে কর্মসূচির প্রচারকদের জায়গা দুজনের নাম রয়েছে। তাদের একজন চিকিৎসক তথা রাজ্যসভার প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেন। ওই বৈঠকের পরে গোটা ডায়মন্ড হারবার লোকসভা জুড়ে হেলথ ফর অল কর্মসূচি শুরু হবে। সাধারণ মানুষকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতেই এই উদ্যোগ বলে খবর। ফলে স্বাস্থ্য ব্যবস্থার আরও একবার ডায়মন্ড হারবার মডেল বাস্তবায়িত হতে চলেছে বলেই মনে করা হচ্ছে। যেমনটা হয়েছিল 2021 সালে বিধানসভা ভোট পরবর্তী সময় কোভিড কালে। সেই সময় প্রথম ডায়মন্ড হারবার মডেলের কথা শোনা গিয়েছিল অভিষেকের মুখে। কোভিডের নমুনা পরীক্ষা সব লোকসভাতে টেক্কা দিয়েছিল অভিষেকের সংসদীয় কেন্দ্র, যা নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো প্রবীণ নেতা তথা সাংসদ তখন খোঁচা দিয়েছিলেন অভিষেক। কিন্তু চিকিৎসকদের নিয়ে বৈঠক বা এমন ধরনের বিশেষ কর্মসূচিতে অভিষেককে আগে যোগ দিতে দেখা যায়নি। বস্তুত এমন কর্মসূচিও এত সাড়ম্বরে এর আগে হয়েছে বলে কেউ মনে করতে পারছে না। সেই কারণেই আরজিকর কাণ্ডের পরবর্তী পর্যায়ের সঙ্গে এই উদ্যোগকে জুড়ে দেওয়া হয়েছে। যদিও অনেকের মতে এর সঙ্গে আরজিকরের ঘটনা এবং তৎপরবর্তী চিকিৎসক আন্দোলনের কোনো যোগসূত্র নেই। ওই কর্মসূচির প্রস্তুতিতে শনিবার আলিপুরের প্রশাসনিক ভবনে একটি বৈঠক হবে, যেখানে থাকার কথা দক্ষিণ 24 পরগনার জেলা শাসক, ডায়মন্ড হারবার পুলিশ জেলা সুপার, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্যদের। প্রাথমিকভাবে জানা গিয়েছে, অভিষেকের লোকসভা কেন্দ্রে এক মাস ধরে চলবে স্বাস্থ্য শিবির। প্রতিদিন 100টি করে শিবির হবে। সেখানে যে চিকিৎসকদের থাকার কথা তাদের নিয়ে 30শে নভেম্বর পরিকল্পনা বৈঠক করবেন অভিষেক। ডায়মন্ড হারবারে অভিষেকের এই কর্মসূচিকে শাসক দলের অন্দরে দুভাবে দেখা হচ্ছে। একাংশের প্রশ্ন, এই কর্মসূচি কি রাজ্য সরকারের সমান্তরাল ব্যবস্থা তৈরি করেছে? আবার অন্য একটি অংশের বক্তব্য, চিকিৎসকদের একটি বড় অংশের সঙ্গে যখন দলের দূরত্ব তৈরি হয়েছে, তখন রাজনৈতিকভাবে তা মেরামত করার কৌশল নিয়েছেন অভিষেক। এই কর্মসূচি তারই প্রয়াস। অনেকে মনে করিয়ে দিচ্ছেন এই উদ্যোগের সঙ্গে প্রাক্তন সাংসদ শান্তনু জড়িত থাকার কথাও। আরজিকর পূর্বে তার ভূমিকা নিয়ে দলে প্রশ্ন উঠেছিল। শান্তনুকে মুখপাত্রের দায়িত্ব থেকে সরিয়েও দেওয়া হয়েছিল। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের প্রকাশ্যের বিরোধিতা করেছিলেন তৃণমূলের এই চিকিৎসক নেতা। ফলে আরজিকরের ঘটনায় প্রথম থেকেই তার সংযোগ রয়েছে। আপনি কোন জায়গা থেকে আমাদের খবর দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিনই বাছাই করা খবরগুলো দেখতে rapid news by Monirul Dewan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ট্যাবের টাকা লোপাটের চক্রে অন্তত 4 রাজ্যের যোগ, ধৃত 11 জনকে জেরার পর আরও বড় ষড়যন্ত্রের হদিশ। পশ্চিমবঙ্গের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার টাকা বেহাত হওয়ার ঘটনায় কি অন্তরাজ্য চক্রের যোগ রয়েছে? তদন্তে উঠে আসছে এমনই তথ্য। ধৃতদের জেরা করে এবং তাদের থেকে প্রাপ্ত নথি খতিয়ে তদন্তকারীরা জানতে পেরেছেন অন্তরাজ্য অসাধু চক্র এই কাজের সঙ্গে জড়িয়ে থাকতে পারে। শুক্রবার ভবানী ভবন থেকে এমনই জানালেন এডিজি সুপ্রতিম সরকার। শুধু বাংলায় নয়, দেশের আরও 3 রাজ্যে এই চক্র কাজ করছে বলে অনুমান তদন্তকারীদের। সেই সব রাজ্যের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের টাকা আত্মসাৎ করেছে এই চক্র। ট্যাব কেলেঙ্কারিতে ধৃতদের জেরা করে নানান তথ্য মিলেছে, পাশাপাশি তাদের থেকে পাওয়া বিভিন্ন নথি খতিয়ে দেখা হয়েছে। সুপ্রতিম জানান, অন্তরাজ্য অসাধু চক্রের নেপথ্যে কাজ করার ইঙ্গিত মিলেছে। জেরায় ধৃতরা স্বীকার করেছেন যে তারা মহারাষ্ট্র, রাজস্থান এবং ঝাড়খণ্ডের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের টাকাও সাইবার প্রতারণার মাধ্যমে আত্মসাৎ করেছেন। প্রাথমিকভাবে এই 3 রাজ্যের কথা জানা গিয়েছে, তবে দেশের আরও অন্য কোনো রাজ্য সরকারি প্রকল্পের টাকা এভাবে আত্মসাৎ করেছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। আপাতত joint investigation monitoring team Maharashtra, Rajasthan এবং ঝাড়খণ্ডের সঙ্গে যোগাযোগ করেছে। সেখান থেকে পাওয়া তথ্য তদন্তে কাজে লাগতে পারে বলে মনে করেছেন তদন্তকারীরা। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পড়াশোনার সুবিধার্থে পশ্চিমবঙ্গ সরকার তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে একাধিক 10,000 টাকা করে দেয়। আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সেই টাকা ঢুকে যায়। অভিযোগ, রাজ্যের অনেক পড়ুয়া অ্যাকাউন্টে সেই টাকা ঢুকছে না। শুধু তাই নয়, একজনের জন্য বরাদ্দ টাকা অন্যের অ্যাকাউন্টে চলে যাওয়ার অভিযোগও মিলছে। সেই ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যেই 11 জনকে গ্রেফতার করেছে পুলিশ।